নমস্কার, সবাই কেমন আছেন? চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, এরকম একটা স্নিগ্ধ সকালের সুন্দর পরিবেশ দেখাতে।
গুড মর্নিং এভরিওয়ান। কালকে আমাদের এখানে বরফ পড়েছিল। আজকে সকালবেলায় উঠে দেখছি চারিদিকটা আরও সাদা হয়ে গেছে, আরও সুন্দর লাগছে। সেই এখন ঘুম থেকে উঠে আমি, আমার হাজবেন্ড আমাকে ডেকে এনেছে দেখানোর জন্য, সেটাই আমরা দেখছি এখন।
পড়ে যাবা, ভীষণ স্লিপ এখানে।
আর ভীষণ স্লিপ হয়ে গেছে সিঁড়িগুলো। তো এই চারিদিকটা দেখতেই পাচ্ছেন কিরকম সাদা হয়ে গেছে, সেটা আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
এর আগে আপনাদের আমি বরফের ভিডিও শেয়ার করেছি, যেদিন আমাদের এখানে স্নোফল হচ্ছিল সেটার পার্ট 1 এবং পার্ট 2 ব্লগ শেয়ার করেছি, আশা করি দেখেছেন। কিন্তু আজকে সকালে উঠে এই পরিবেশটা একটা আলাদাই সুন্দর লাগছিল, মানে জাস্ট সানরাইজ হয়েছে, আর সেই সময় চারিদিকটা এরকম সাদা, তার মধ্যে অনেকেই এক্সারসাইজ করার জন্য দৌড়াচ্ছে। একটা সুন্দর সকাল ছিল আমাদের আজকে সকালটা, মানে পাখি ডাকছে চারিদিকে, আর তার সাথে এরকম একটা সুন্দর পরিবেশ, যেটা দেখার জন্য হয়তো আমরা অনেক অনেক দূরে বেড়াতে গিয়ে থাকি, কাশ্মীর, সিকিম, যে একটু বরফ দেখার আশায়।
এত সুন্দর একটা সকাল তো আমরা প্রথমবার দেখছি, তাই আমরা দুজনেই খুব এক্সাইটেড হয়ে গেছিলাম। তাই ব্রাশ করেই সকালবেলায় এতে উঠেই বেরিয়ে পড়েছিলাম আমাদের অ্যাপার্টমেন্টটা একটু ঘুরে দেখতে, যে সাদা বরফগুলো যেরকম জমে আছে সেই অবস্থা এটাকে গেল।
সেখানে এটা আমি বাড়ির সামনে দেখতে পাচ্ছিলাম, ঘুম থেকে উঠেই এরকম একটা সুন্দর সকাল, আহা মন ভরে গেল, মানে কীরকম লাগছে দেখতে এবং কতটা সুন্দর। এবং আমি ফিল করতে চাইছিলাম যে বরফের উপর দিয়ে হাঁটলে কেমন লাগে ব্যাপারটা, মানে ঠিক কীরকম ফিলিংস হয়। তো খুবই ভালো লাগছিল। ঘাসগুলো দেখছিলাম হার্ড হয়ে গেছে পুরো, হাঁটা যাচ্ছিলো না এর ওপর দিয়ে। এত ঠান্ডার মধ্যে আমি যা পরেছিলাম তাই পরেই একটু ডান্স ভিডিও করে নিলাম, মানে এইসব সিনারিও দেখলে একটু ডান্স না করে ঠিক থাকা যায় না, তাই আমি একটু ডান্স করে নিয়েছিলাম। এত ঠান্ডা ছিল যে পাটা পুরো ঠান্ডায় রীতিমতো কেটে যাচ্ছিলো, মানে এমন হচ্ছিল। এই রাস্তাটার মধ্যেও কিন্তু বরফ জমে আছে, সেটা হয়তো বোঝা যাচ্ছে না, হালকা জমেছে সেখানের ওপরে, কিন্তু ঘাসগুলোর ওপরে সেটা ভিজিবল। ঠান্ডার মধ্যে বাড়ি এসে আমার একটু লুচি আর আলুর দম খেতে ইচ্ছা করলো সকাল সকাল, সেই জন্য আমরা দুজন মিলে এখন খেতে বসে পড়লাম। লুচি আর আলুর দমটা আমি একাই বানিয়েছিলাম। তারপরে অফিস চলে গেল, আর আমি একটু জিমে গেছিলাম প্র্যাকটিস করতে ডান্সটা। আমি একটু জিমে থেকে ডান্স প্র্যাকটিস করি, কারণ আমাদের বাড়িটা তো দোতলার মধ্যে, আর এটা কাঠের বাড়ি, বাড়ির মধ্যে ডান্স করা যায় না, তাহলে ধপ ধপ করে মানে পুরো বাড়ি কাঁপতে থাকে, একটু জোরে হাঁটলেই কাঁপতে থাকে। তো এখানে তো ডান্স করা পসিবল না, কারণ নিচের তলায় মানুষ আছে। তো তাই জন্য আমি জিমেতে যাই, ওটা যেহেতু গ্রাউন্ড ফ্লোরে, তাই ওখানে ডান্স করলে কোনো অসুবিধা হয় না। আর আমি ওদের কাছে পারমিশনও নিয়ে নিয়েছি যে এখানে ডান্স করা যাবে তো, তো ওনারাও বলেছে যে হ্যাঁ তুমি করতে পারো, কোনো অসুবিধা নেই, একটু লাউড না হলেই হলো। আমি বললাম যে না না, আমি ওরকম মিউজিক বা বক্স কিছুই তো বাজাবো না। তো যাই হোক, আমি একটু প্র্যাকটিস করে নিলাম ডান্সটা। তারপরে যেহেতু আমাদের সামনেই সরস্বতী পুজো, তাই সরস্বতী পুজোতে আমি এখানে ডান্স করবো বলে নাম দিয়েছি নাচে, তাই ওখানে প্র্যাকটিস করছিলাম।
এই আমেরিকাতে আসার পর থেকে সেরকমভাবে তো ডান্স প্র্যাকটিস হয় না, মানে বাড়িতে তো করা যায় না, আর জিমে তো আমি প্রথম প্রথম ভয়ই পেতাম করতে। তারপর বাড়ি এসে আমি আবার ওই পাজলটা সলভ করতে বসে গেছিলাম। পাজলটা আমাদের অলমোস্ট হয়েই গেছিলো, আর একটা দুটো বাকি ছিল। এটা তো বললাম যে এক সপ্তাহ দেড় সপ্তাহ ধরে চলছিল এই পাজলটা, আমরা সলভ করার চেষ্টা করছিলাম। আমেরিকায় এখানে পাজলগুলো অনেক বড় বড় হয়, মানে আর এই পিসগুলোও একদম ছোট্ট ছোট্ট থাকে। তো এটা সাজানো খুব একটা সহজ না, একটু টাফ তো আছেই। তো পাজলটা দেখতেই পাচ্ছেন আমরা সাজাচ্ছিলাম। তো এই ছোটো ছোটো ভিডিও ক্লিপসগুলো আমি নিয়ে রেখেছিলাম। তো আজকে দেখলাম আমাদের পাজলটা অলমোস্ট ডান হয়ে গেছে। আমি একা সাজিয়েছি সেটা একবারও বলছি না, আমার হাজব্যান্ডও সাজিয়েছে, আমিও সাজিয়েছি, দুজন মিলেই সাজিয়েছি। তো এইটা একদম কমপ্লিটই বলতে পারেন। লাস্ট প্রথমে তো ধৈর্য ছিল না আমার, প্রথমে ভাবলাম যে এটা হবে না আমার দ্বারা। তারপর দেখলাম যখন হয়েই গেছে তখন লাস্ট মোমেন্টে এসে খুবই আনন্দ হচ্ছিলো যে পাজলটা অ্যাটলিস্ট সলভ করতে পেরেছি। তো খুব ভালো লাগছিলো দেখে। যাই হোক, আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য, এবং ভালো থাকবেন। টাটা।